পদত্যাগ করলেন বিসিবি পরিচালক জালাল ইউনুস। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের সর্বক্ষেত্রে লেগেছে বদলের হাওয়া। সে হাওয়া যেন এবার লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান দায়িত্বে ছিলেন জালাল ইউনুস। সেই পদ থেকে এবার সরে দাঁড়ালেন তিনি। জালালের পদত্যাগপত্র জাতীয় ক্রীড়া পরিষদ এনওসির কাছে পাঠিয়েছেন। এছাড়া আরেক পরিচালক সাজ্জাদ আলম ববিকেও পদত্যাগ করতে বলা হয়েছে। তারা দুজনই বিসিবিতে এনওসির মনোনীত পরিচালক ছিলেন। এর আগে দুই হাজার একুশ সালে ক্রিকেট অপারেশন প্রধান হিসাবে আকরাম খান পদত্যাগ করলে তার জায়গায় জালাল ইউনুসকে দায়িত্ব বসান নাজমুল হাসান পাপন। এরপর থেকে গত চার বছর ধরেই তিনি বিসিবির এই পদে ছিলেন। তার আগে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে লম্বা সময় কাজ করেছেন তিনি। এদিকে শুধু জালাল ইউনুসই নয়, বিসিবি প্রধান পাপনেরও পদত্যাগের গুঞ্জন জোরালো। আগামী দু একদিনের মধ্যেই তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেবেন বলে জানা গেছে। পাপনের পদত্যাগের চেয়েও তার চেয়ারে কে বসবেন তাই নিয়ে এখন আলোচনা বেশি।